এই বছর আঠাইশ জুনে আঠাশ জুনে একটা কমপ্লেন্ট আমরা পাই। ওখানে একজন কমপ্লেনেন্ট মৃণাল কান্তি তিওয়ারি, উনি আনন্দপুরি কোঅপারেটিভ দুর্গাপুরের ওনার বাড়ি। উনি এসে, উনি বয়স্ক লোক, উনি রিটায়ার্ড এলআইসি এজেন্ট আছেন, উনি রিটায়ার্ড আছেন এলআইসি থেকে রিটায়ার্ড। তো উনি আসেন, উনি কমপ্লেন্ট করেন যে ওনার প্রায় চার লাখ টাকা এটা সাইবার ফ্রডে হয়েছে। কি বা কি রকম হয়েছে যে ওনাকে সাতাশ তারিখে, সাতাশ জুন দু হাজার পঁচিশে একটা কল আসে। কল আসে যে ওনার অ্যাক্সিস ব্যাংকের কেওয়াইসি, যে অ্যাকাউন্টের কেওয়াইসি আছে, সেটা এক্সপায়ার হয়ে গেছে বা সেটা রিনিউ করতে হবে। ওই কেওয়াইসি রিনিউয়াল যদি সেই দিনই না হয় ফোনের মাধ্যমে, আর খুব মানে ইন্টারেস্টিং জিনিস যে ওই ফোনটাও কিন্তু ওনাকে অফিস ওয়ার্কিং টাইমের পরে এসছে, কিন্তু যে কলার ছিল, সাইবার কল করেছে সাইবার ক্রাইম করার জন্য, ও কলার ওনাকে এইভাবে বুঝিয়েছে যে উনি যদি সেই দিনই ওই কেওয়াইসি কমপ্লায়েন্স না করেন তাহলে ওনাকে পরবর্তীকালে ব্যাংকে ব্রাঞ্চে আসতে হবে, আর যদি ডিলে হয় তাহলে সাত হাজার টাকা ওনার এক্সট্রা লেগে যাবে। এইসব বুঝিয়ে সুঝিয়ে উনি কিন্তু যে কলার ছিল ওনাকে ভেরিফাইও করেছে যে আমার তো অ্যাক্সিস ব্যাংকে जो যার সঙ্গে আমি রিলেশনশিপ ম্যানেজার जो আছে ওর নাম ইয়ে আছে। এইসব কিন্তু হওয়ার পরেও কিন্তু কন্টিনিউয়াসলি ও কলার ওনাকে কিছু কিছু বলে এরকম করতে গেছে যে উনি নিজের অ্যাকাউন্ট, ওনার সঙ্গে অনেকবার কথা, মানে অনেক প্রায় তিন চার ঘন্টা সেই সময় কথা হয়েছে। আপনারা বুঝতে পারেন তিন চার ঘন্টা কথার মানে ও রিমোট অ্যাক্সেস দিয়ে সব কিছু কিন্তু ওনার bank account detail, O T P, phone থেকে সব কিছু অ্যাক্সেস করতে পারছে। আর করে করে তারপরে লগভগ চার লাখ টাকা বিভিন্ন অ্যাপের মাধ্যমে, অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু ইয়ে যে সাইবার ক্রিমিনাল ছিল এ কিন্তু বিভিন্ন রকম জিনিস কিনেছে। আর তারপরে উনি নেক্সট ডে দেখতে পাচ্ছেন যে ওনার অ্যাকাউন্ট থেকে চার লাখ টাকা মিসিং আছে, ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট থেকেও এবং ব্যাংকের মেন সেভিংস অ্যাকাউন্ট থেকেও, দুটা মিলিয়ে চার লাখ টাকা লগভগ অ্যাপ্রক্সিমেটলি একটা ফ্রড হয়। তো যখন এই জিনিসটা আমরা নেক্সট ডে সাইবার সেলে জানতে পারি, ইমিডিয়েটলি সাইবার সেলে জানার পর যে আমাদের লিগ্যাল প্রসিজার হয় যে আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যাংকিং সিস্টেমকে ইমিডিয়েটলি জানিয়ে, ইমেল করিয়ে, মেসেজ করিয়ে এই টাকাটা আমরা ফ্রিজ করি, যদি ওটা কোনো এসক্রো অ্যাকাউন্টে বা কোনো মিডিয়াল অ্যাকাউন্টে থাকে।
তো সেটা হওয়ার পরে আমরা জানতে পারি যে এইটা একটা বিশেষ ঘটনা। এটা নিয়ে আমরা কমপ্লেনেন্টকে ডাকি। কমপ্লেনেন্টকে দুর্গাপুর থানাতে ডাকা হয় এবং কমপ্লেনেন্টকে একটা স্পেসিফিক কমপ্লেন নিয়ে আমরা একটা এফআইআর করি, Durgapur case number two seventy two by twenty five, এক জুলাইতে।